এই যে আমার ছোট্ট বেলকুনি আর আমার সুন্দরীরা, এদের কাছে আমার ভালো লাগা খারাপ লাগা সব শেয়ার করি, আর এদের যত্ন নিতেই আমার ভালো লাগে। এই যে নয়নতারা ফুল ফুটেছে, হাসনাহেনা ফুল ফুটেছে, সবাই মাশাল্লাহ বলবেন। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। এই যে রুমটা আমি সকাল সকাল গুছিয়ে নিয়েছি আর আমার মেয়েটা ঘুমিয়ে গেছে। ভাবলাম একটু ভিডিও করে ফেলি, ছোট বাচ্চা নিয়ে ভিডিও করা অনেক কঠিন হয়ে পড়ে। এই যে চলে আসলাম আমার ডাইনিং আর ডাইনিং রুমে। এই যে এখানে আমি সোফাটা রেখেছি আর ওটা আমার অল শোকেস, তার পাশে রেখেছি জুতা র্যাক, আর এখানে আমি রেখেছি টিভি টেবিলটা, আর ওটা আমার জুতা র্যাক কাঠের। এখানে রেখেছি আমার ট্রাঙ্ক, এই যে ফিল্টার আর একটা শোকেস, আর এখানে আমরা খাওয়া দাওয়া করি। আর ওপাশে রেখেছি ফ্রিজটা। বাইরে বৃষ্টি হইতেছে তাই জানালাটা আমি বন্ধ করে দিয়েছি। আর এই পাশ থেকে একটু আপনাদের ফাইনাল লুকটা দেখিয়ে দেই। এই যে দেখুন, এটাই আমার ডাইনিং আর ডাইনিং রুমের ফাইনাল লুক। চলুন এখন রান্নাঘরটা দেখিয়ে দেই। এই যে আমার রান্নাঘরটা, এই যে সব কিছু আমি গুছিয়ে নিয়েছি। আর ওখানে আমি ডাউল বসাই দিচ্ছি। আমার ভিডিওটা যদি একটুকু ভালো লেগে থাকে সবাই লাইক কমেন্ট করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। এই যে রান্নাঘরের ফাইনাল লুক। তো চলুন এখন একটা ঝটপট রান্না করে ফেলি। তার জন্য আমি প্যানটা গরম করে নিয়েছি আর দিয়ে দিলাম তেল। এখানে রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ একটু ব্লেন্ডার করে নিছি, এখন দিয়ে দিলাম। আর এখানে ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, লাল মরিচের গুঁড়া, হলুদ আর লবণ দিয়ে দিলাম। দিয়ে একটু কষিয়ে নিব। এখন একটু পানি দিয়ে দিব যাতে মশলাগুলো না পুড়ে যায়। এই যে কষানো শেষ, দেখুন তেলটা উপরেও চলে আসছে। এখন আমি ডিমগুলো দিয়ে দিব। আজকে আমি 4টা ডিম রান্না করব। এই রান্নাটা অনেক সহজ, ঝটপট হয়ে যায়। আপনারা একবার হলে ট্রাই করে দেখবেন, ভালোও লাগে খেতে।
এই যে 4টা ডিমে আমি দিয়ে দিলাম। এখন একটু ঢাকনা দিয়ে ঢেকে দিব। এই যে ফিরে আসলাম কিছুক্ষণ পর। এখন একটু ডিমগুলো উল্টিয়ে নিব, দুপাশটাই যাতে মশলাগুলো ভালোভাবে ভিতরে ঢুকে যায়। এখন একটু পানি দিয়ে নিব। এই তরকারিটা বেশি ঝোল রাখবো না, একটু মাখা মাখা হবে। এই পানিটাতে আমার তরকারিটা হয়ে যাবে। এই যে দেখুন বলক চলে আসছে। আর একটু রান্না করে নেব। তরকারিটা প্রায় হয়ে গেছে।